কবি কাজী নজরুল ইসলামের লিচু চোর। বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, ওটা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়ে। সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছাড়, দুনা দুন গোটা দুচার। দিলে খুব কি ও খুশি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, বেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙনু দেওয়াল, দেখি এক ভিতরে শিয়াল। আরে ধ্যাত শিয়াল কথা, ফেলো তার আরে হতা। দেখে যেই আজকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরে করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল গলে ঢুকি গে মসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মুলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে বল নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিকনিগুলা। কি বলিস ফের হপ্তা, তাও মানা খপ্তা। নমস্কার।